সম্মানিত উপস্থিতি, গত জুমায় আমি আলোচনা করছিলাম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। আজকে আমি আলোচনা করতে চাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন, কাফন, গোসল ও জানাজার পুরো ঘটনা। এর আগে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ এবং বিদায় হজের ভাষণ, এই বিদায় হজের ভাষণের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত আলোকপাত করেছিল, কথাবার্তা বলেছিল, মানুষের কাছে দাওয়াত পৌঁছানোর জন্য আহ্বান করেছিল, তার সংক্ষিপ্ত আলোচনা করেই আমি দাফন কাফনের দিকে চলে যাব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে যখন দলে দলে লোক ইসলাম ধর্ম গ্রহণ করেন, আরবের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলামের দাওয়াত পৌঁছে গেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন আর বেশি দিন পৃথিবীতে তার থাকা হবে না। তাই তিনি ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দে দশম হিজরিতে হজ করার জন্য ইচ্ছা পোষণ করলেন। এর উদ্দেশ্যে উক্ত সালের জিলকদ মাসের লক্ষাধিক সাহাবী নিয়ে হজ করার জন্য তিনি মক্কা মুকাররমায় গেলেন। এক হজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহধর্মিণীগণ তার সঙ্গে ছিলেন। জুল খুলাইফা নামক স্থানে এসে সকলেই এহরাম বাঁধলেন, হজের পোশাক পরলেন। এহরাম বাঁধার পরে বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা হন। জিলহজ মাসের নবম তারিখে আরাফাতের ময়দানে উপস্থিত জনসমুদ্রের উদ্দেশ্যে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণের কয়েকটি ধারা বর্ণনা করে আমি আমার মূল আলোচনার দিকে ফিরে যাব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মানব সকল, আমার কথা মনোযোগ দিয়ে শুনেন, কারণ আগামী বছর আমি তোমাদের সাথে এখানে সমবেত হতে পারবো কিনা জানি না। আজকের এই দিন, এই স্থান, এই মাস যেমন পবিত্র, তেমনি তোমাদের জীবন ও সম্পদ পরস্পর একে অপরের জন্য পবিত্র। মনে রাখবেন, অবশ্যই একদিন সকলকে আল্লাহ পাকের দরবারে হাজির হতে হবে। সেদিন সকলকে নিজ নিজ কাজের হিসাব দিতে হবে, নিজ নিজ কাজের হিসাব দিতে হবে। সেদিন আপনার মুখ বন্ধ থাকবে, আপনার আপাদ মস্তক আপনার বিরুদ্ধে নালিশ দিবে। আপনি সারা জীবনে হায়াত জিন্দেগিতে আপনি যা আমল করেছেন সমস্ত কিছু বর্ণনা করবেন। হে বিশ্ববাসী, স্ত্রীদের সাথে তোমরা ভালো ব্যবহার করবেন, তাদের উপর যেমন তোমাদের অধিকার আছে, তোমার উপরও তাদের অধিকার আছে, সম অধিকার। সর্বদা অন্যায় থেকে তোমরা বিরত থাকবা, সর্বদা অন্যের আমানত রক্ষা করবেন এবং ফাঁস কাজ থেকে বিরত থাকবেন। যে সমস্ত পাপ কাজ করলে, যে সমস্ত কাজ করলে পাপ হবে, গুনাহ হবে, সে সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহর সাথে কাউকে শরীক করবেন না, আর অন্যায়ভাবে একে অন্যকে আপনারা হত্যা করবেন না। সোজা কথা নয় একে অন্যকে হত্যা করা। এই যে ছাত্ররা যে আন্দোলন করেছিল, পাখির মতো তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে বলেছিল, আপনারা মানুষদেরকে হত্যা করবেন না, এটা মহাপাপ। মনে রাখো, দেশ, বর্ণ, গোত্র, সম্প্রদায় নির্বিশেষে সকল মানুষ, সকল মুসলমান একে অপরের ভাই, সমান অধিকার। আজ থেকে বংশগত শ্রেষ্ঠত্ব বিলুপ্ত করা হলো। আশরাফ বংশ, আকরাম বংশ, মাতবর, চৌধুরী, শিকদার আর কিছুই থাকবে না। সব মানুষ সমান, সব মানুষ সমান। যে নিজে সৎ কাজ করবে সেই ব্যক্তি শ্রেষ্ঠ, যে ভালো কাজ করবে, সৎ কাজ করবে, সে হলো কি শ্রেষ্ঠ, উত্তম। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। পূর্বের অনেক জাতি এ কারণে ধ্বংস হয়েছে।
নিজ যোগ্যতা বলে কৃতদাস যদি নেতা হয়, আমির হয়, তাকে মেনে নিতে হবে। এখন আমাদের দেখাশোনা করা উচিত, বোঝা উচিত কোন দলের মধ্যে এই গণতন্ত্র পরিলক্ষিত হয়। যে দলের মধ্যে এই গণতন্ত্র আছে তাকে আমরা সাপোর্ট দেব। দাস দাসীদের প্রতি ভালো ব্যবহার করুন। এরা আপনার পরিবারে আছে, তোমরা যা আহার করবে, যা পরিধান করবে তা তাদেরকে পরিধান করাবে, তাদের সাথে ভালো ব্যবহার করবেন। জাহালি যুগের সকল কুসংস্কার ও হত্যার প্রতিশোধ বাতিল করা হলো। তোমাদের পথ প্রদর্শনের জন্য আল্লাহর বাণী এবং তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রেখে যাচ্ছি। সকলেই এগুলো যতদিন তোমরা আঁকড়ে ধরবে ততদিন তোমরা বিপদগামী হবে না। আল্লাহর কোরআন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, জীবন আদর্শ রেখে যাচ্ছি। এই আদর্শ যদি তোমরা এবং কোরআনের অনুসারী হয়ে যদি তোমরা নিজে তোমার জীবন অতিবাহিত করো, কখনো তোমরা বিপদগামী হবে না। আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী রাসূল আসবেন না। আমার নবী হায়াতুন নবী নূর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। এরপরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূলগণ আসবেন না। তোমরা যারা উপস্থিত আছো আর যারা অনুপস্থিত, তাদের কাছে আমার বাণী, আমার আহ্বান, আমার দাওয়াত সকলের কাছে পৌঁছে দাও। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কোরআনের বাণী, রাসূলের বাণী, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বর্ণনা করেছেন কিয়ামত পর্যন্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহর নবী নির্দেশ দিয়েছেন। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে আওয়াজ তুলে বললেন, হে আল্লাহ, আমি কি তোমার বাণী সঠিকভাবে জনগণের নিকট পৌঁছাতে পেরেছি? সাথে সাথে উপস্থিত জনসমুদ্র আওয়াজ তুলে বললেন, হ্যাঁ, অবশ্যই আপনি পেরেছেন। অতঃপর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটুকু নাযিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের ধর্মকে পূর্ণাঙ্গ করে দিলাম এবং আমার নিয়ামত তোমাদের জন্য সম্পন্ন করে দিলাম। ইসলামকে তোমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করলাম। একমাত্র ইসলাম, একমাত্র কি ইসলাম। এই ইসলাম আমি তোমাদের জন্য দ্বীন হিসাবে মনোনীত করলাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ নীরব থাকলেন, উপস্থিত জনতা নীরব থাকলো। অতঃপর সকলের দিকে সকলে করুণ দৃষ্টিতে তাকালেন এবং বিদায় হজ, বিদায় বিদায় বার্তা সকলের কাছে পৌঁছে গেল। সকলের কাছে পৌঁছে গিয়েছে বিদায়ের বার্তা। যেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভাষণে সবাই বুঝতে পেরেছেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, আগামীতে আপনাদের সাথে আমার দেখা হবে কিনা আমি জানি না। সুতরাং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় মক্কা থেকে মদিনা প্রত্যাবর্তন করলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসলেন। কিছুদিন পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হলেন, রোগে আক্রান্ত হতে লাগলেন। মাঝে মধ্যে বেহুশ হয়ে যায়, মাঝে মধ্যে হুঁশ আসে। এভাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনাতিপাত করতেছে। আমি বলেছিলাম আজকে আমার আলোচনা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফন গোসল জানাজার পুরো ঘটনা। সংক্ষিপ্ত আকারে আমি আলোচনা করতেছি। শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দায়িত্ব পালন শেষে হিজরি এগারোতম বছরে রবিউল আউয়াল মাসে প্রিয় প্রভুর সান্নিধ্যে চলে যান। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং সাথে হযরত আজরাইল আলাইহিস সালামকে পৌঁছে দিয়েছেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, তোমার সাথে নতুন মেহমান দেখা যাচ্ছে, উনি কে? আমি অবশ্যই বুঝতে পেরেছি আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য অধিক আগ্রহ বসে আছেন।
আমি প্রভুর সান্নিধ্যে চলে যাব। আনসার ও মুহাজির সাহাবীদের সর্বসম্মতিক্রমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে মনোনীত করে নবীজির দাফন কাফনের কাজ শুরু হয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে উপস্থিত। সে সময় নতুন মেহমান নিয়ে উপস্থিত হলেন জিবরাইল আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে। হে নবী, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার ঘরে উনি প্রবেশ করবেন, না হয় এখান থেকেই চলে যাবে, আপনার অনুমতির অপেক্ষা করিতেছি। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিল, অনুমতি দিল, আসতে পারো। এসেছেন এবং প্রশ্ন করা হলো, কথাবার্তা বলা হলো, হে নবী, আপনার জন্য অধিক আগ্রহে মহান রব্বুল আলামিন আরশ আজিমের মধ্যে বসে আছে, নূরে সজ্জিত আরশ আজিম আপনার অপেক্ষা করিতেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষণিকের মধ্যে এই দুনিয়া থেকে চলে গেল। চলে যাওয়ার প্রাককালে আনসার মুহাজির সাহাবীদের সর্বসম্মতিক্রমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে মনোনীত করলেন। খলিফা হিসাবে মনোনীত করা হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এরপরে নবীজির দাফন কাফনের কাজ শুরু হয়। নবীজির দেহ মুবারক গোসল সোমবার দ্বিপ্রহরের সময় নবীজি ইন্তেকাল করেন। একদিন অতিবাহিত হওয়ার পরে মঙ্গলবার দিনের বেলায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাপড় সহ গোসল দেওয়া হয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাপড় সহ গোসল দেওয়া হয়। গোসল দেওয়ার কাজে যে সমস্ত সাহাবারা অংশগ্রহণ করেছেন, সৌভাগ্য অর্জন করেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল দিয়ে। এক নম্বর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাসের ছেলে ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত কুসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর আযাদ, গোলাম করা আযাদ শুকরান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আউস খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাতজন সাহাবা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দেওয়ার গৌরব অর্জন করেন। গোসলের সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক ফাঁসর পরিবর্তন করেছিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত কুসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূলের দেহ মুবারকে পানি ঢালার সৌভাগ্য অর্জন করেছিলেন হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও শুকরান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেহ মুবারক ঘষে ঘষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করাইয়া দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুসুম গরম পানি এবং বড়ই পাতা মিশ্রিত পানি দিয়া ঘষে ঘষে নিজ হাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করালেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘষে দিলেন ও হযরত আউস খলদি হাউলি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দেহ মুবারক তার বুকের সাথে জড়িয়ে রাখলেন। তিনি বললেন, তখনও পর্যন্ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক থেকে সুঘ্রাণ বের হচ্ছে, এমন সুঘ্রাণ পৃথিবীর মধ্যে আমি কোথাও পাই নাই, মেশক আম্বরের চেয়ে খুব বেশি খুশবু। সুবহানাল্লাহ। গায়ের সাথে খেলান দিয়ে রেখেছিল। এভাবে গোসল কাজ করে। কুবায় অবস্থিত গারস নামক একটি কূপের পানি আনা হয়েছিল, যেই পানি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করত। ওই গারস নামক কূপ থেকে পানি এনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পান করানো হতো।
এই বড়ি পাতা মিশ্রিত করে পানি গরম করার পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দেওয়া হয়। গোসল কুফের পানি সে নিজেও পান করত। এই কারস নামক কুফের পানি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করত এবং সেই পানি দিয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দেওয়া হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফন কিভাবে করানো হলো? গোসলের পর তিনটি সাদা ইয়ামানি সাহুলিয়া চাদর দিয়ে, ইয়ামানি সাহুলিয়া চাদর দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফন করানো হয়। কাফনের মধ্যে জামা কিংবা পাগড়ি কিছুই ছিল না। সহিহ বুখারী একশত উনসত্তর নম্বর হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কোথায় হবে এ নিয়ে সাহাবায়ে কেরামের মধ্যে বিভিন্ন দলের মধ্যে মতবিরোধ দেখা দিল। কেউ কেউ বলিতেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হবে মক্কায়। কোথায়? মক্কা শরীফে। যেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় জন্মগ্রহণ করেছেন। আবার আর কেউ কেউ বলতেছে বাইতুল মুকাদ্দাসে, আবার আর কেউ কেউ বলতেছে জান্নাতুল বাকিতে, আবার কেউ বলতেছে মসজিদে নববীতে দাফন দেওয়া হবে। কিছুক্ষণ পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। তিনি বললেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক দিয়া বলতে শুনেছি, নবীরা যেখানে মৃত্যুবরণ করেন তাকে সেখানে দাফন করা হয়, অন্য কোথাও দাফন করা হয় না। এই মীমাংসার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে যে বিছানায় মৃত্যুবরণ করেছিলেন সেখানেই দাফনের সিদ্ধান্ত গৃহীত হয়। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দেহ মুবারক উঠিয়ে এক পাশে রাখলেন, তারপর সে স্থানে কবর খনন করা হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা কিভাবে জানাজা পড়া হয়েছিল? কি আমরা সচরাচর যেভাবে জানাজা পড়ি সেরকম না, সেরকম জানাজা হয় নাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা কে পড়াবে, কে ইমামতি করবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা সাহাবায়ে কেরাম অন্যান্যরা যার যার মতো করে পড়েন সালাম ও দরুদের মাধ্যমে। মনে রাখবেন, সালাম এবং দরুদের মাধ্যমে। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলা মুরসালিন। আগে সালাম কাকে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এরপরে তোমরা আমার শুকরিয়া আদায় করো। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দাও, দরুদ পড়ো। এভাবে জানাজা পড়িতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার বনু হাশিমের লোকজন প্রথমেই জানাজা পড়েছেন সালাম এবং দরুদের মাধ্যমে। এরপরে মুহাজির ও আনসার, অন্যান্য পুরুষেরা, মহিলারা পর্যন্ত জানাজা পড়েছিল, শিশুরা পর্যন্ত জানাজা আদায় করেছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। শিশুরা এরা কেন বঞ্চিত হবে? মহিলারা বলতেছে আমরা কেন বঞ্চিত হব? আমরাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম এবং দরুদ পাঠাবো। জানাজা আদায় করতে করতে মঙ্গলবার পর্যন্ত পুরো সময় লেগে যায়। মঙ্গলবার দিন অতিবাহিত হওয়ার পর বুধবার রাতের বেলা, বুধবার রাতের বেলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক সমাহিত করা হয়। এই পৃথিবী থেকে চলে গিয়েছে, এই পৃথিবী থেকে চলে গিয়েছে। তবে আল্লাহর কাছে আমাদের জিম্মেদারিত্ব নিয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? যখন নতুন মেহমান নিয়ে এসেছিল হযরত আজরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম একসাথে, তখন বলা হয়েছিল আল্লাহর যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মতের দায়িত্বভার গ্রহণ করবেন না ততক্ষণ পর্যন্ত আমি পৃথিবী ছেড়ে যাব না। তখনই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ অবশ্যই আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ভার গ্রহণ করলাম। সুবহানাল্লাহ।